দেখছি ষড়যন্ত্র চলছে। যে আগের সরকার স্বৈরাচার ফ্যাসিস্ট চিহ্নিত হয়ে এদেশের ছাত্র জনতার এবং রাজনৈতিক দলগর দলগুলোর সম্মিলিত আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, তারা আজকে অবশ্যই একটি দেশে আশ্রয় গ্রহণ করেছে এবং সেটা কিন্তু বৈধভাবে আশ্রয় গ্রহণ নয়, অবৈধভাবে একটি দেশে আছে। সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে, এটা আমরা অবিশ্বাস করি না। কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কেননা এই দিনটি আমাদেরকে মনে করিয়ে দেয় এরশাদের পতনের দিন। কেন এরশাদের পতন? কিসে থেকে এই জাতি রক্ষা পেয়েছিল? এরশাদ বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে একনায়কত্ব প্রতিষ্ঠা করেছিল এবং তার বিরুদ্ধে এই ছাত্র জনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নয় বছরের আপোষহীন আন্দোলন এর মাধ্যমে এই দিনে এরশাদের পতন হয়েছে এবং এই দেশ পুনরায় গণতন্ত্র ফিরে পেয়েছে। কেন এই আন্দোলন করতে হয়েছে? আমরা আজকের যে বিজয় মাসে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে, আমাদের অনেক মা বোনের, হাজার হাজার মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বিজয় অর্জন করেছিলাম। সেই বিজয়ের লক্ষ্য ছিল কি? এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি, সামাজিক শান্তি, দেশে একটি অত্যন্ত উন্নয়নশীল দেশে পরিণত করা। সেই কাজ স্বাধীনতার পরপর দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সেই কাজ সাড়ে তিন বছরেই প্রমাণিত হয়েছিল যে মুক্তিযুদ্ধ যেই চেতনা নিয়ে আমরা করেছিলাম এবং সফল হয়েছিলাম, সাড়ে তিন বছরে সেই চেতনাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। গণতন্ত্র, সেই গণতন্ত্র সেই সাড়ে তিন বছরে হত্যা হয়েছিল, দেশে বাকশাল প্রতিষ্ঠা হয়েছে, একদলীয় শাসন ব্যবস্থা। সংবাদপত্রের স্বাধীনতা আমরা হারিয়েছিলাম, চারটি সংবাদপত্র ছাড়া সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই সময় এই দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সেই সময় গুম হয়েছে, সেই সময়ে এদেশে দুর্ভিক্ষ হয়েছে, অর্থাৎ অর্থনৈতিকভাবে আমরা পরাস্ত হয়েছিলাম।
তার জন্যেই কিন্তু দেশে একটা পরিবর্তন এসেছিল। সেই পরিবর্তনের পরে সাময়িকভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি পরিবর্তন এসেছিল। তারপরে তারাও যখন সমাধান দিতে পারছিল না, তখন কিন্তু এদেশের সিপাহী জনতা সাতই নভেম্বর এদেশের সিপাহী জনতার বিপ্লব করে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন, তাকে ষড়যন্ত্র করে বন্দি করে রেখে তখন একটি ষড়যন্ত্র চলছিল। সেখানে ছাত্র সেখানে সিপাহী জনতা বিপ্লব সাধন করে জিয়াউর রহমানকে বসিয়েছিলেন এবং জিয়াউর রহমান এদেশে সেই বাকশালের অবস্থা থেকে দেশকে উদ্ধার করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের জাতিসত্তার পূর্ণাঙ্গ পরিচয় বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েছিলেন। আমাদের আরও অনেক পরিবর্তন তিনি সাধন করেছেন অর্থনীতিকে। তিনি যেই দেশে দুর্ভিক্ষ হয়েছিল চুয়াত্তর সনে জিয়াউর রহমানের শাসন আমলে, দেশ পরিচালনার আমলে তিনি বাংলাদেশে এই আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে বিদেশে চাউল রপ্তানি করেছিলেন। তিনি খাল খনন কর্মসূচি করে কৃষিতে বিপ্লব এনেছিলেন, শিল্পে বিপ্লব এনেছিলেন। তিনি আমাদের আজকের বাংলাদেশ যে কয়েকটি খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, সেই খুঁটির মধ্যে উল্লেখযোগ্য দুটি যেমন রেমিটেন্স, এই রেমিটেন্স বাংলাদেশে যে আসার যে শুরু হয় জিয়াউর রহমানের হাতে, তিনি বিদেশে আমাদের দেশের শ্রমিকদেরকে প্রেরণ করে সেখানে বিদেশ থেকে এই রেমিটেন্স আমদানির শুরু করে যান। আজকে রেমিটেন্সের উপরে একটা স্তম্ভ আমাদের অর্থনীতি। আরেকটি হচ্ছে গার্মেন্টসের যে বিদেশে রপ্তানি থেকে, গার্মেন্টস রপ্তানি থেকে যে আমরা আয় করি, আরেকটি আমাদের স্তম্ভ আমাদের অর্থনীতি। জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচির মাধ্যমে সর্বক্ষেত্রে তিনি দেশকে অগ্রসর করার জন্য পদক্ষেপ নিয়েছিলেন। তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো। তারপরে এদেশে আবার গণতন্ত্র হত্যা হলো হোসেন মাহমুদ এরশাদ। এই ছাত্র জনতার নেতৃত্বে সেই এরশাদের হাত থেকে দেশকে রক্ষা করে পুনরায় গণতন্ত্র, আবার গণতন্ত্র ওয়ান ইলেভেনের সময় আবার গণতন্ত্রকে হত্যা করে এই ওয়ান ইলেভেন আবার এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে শেখ হাসিনার মাধ্যমে আমরা প্রায় পনেরো বছর আমরা গণতন্ত্রহীন অবস্থায় ছিলাম। এই দেশে আবার ঠিক একই অবস্থা, স্বাধীনতার পরে সাড়ে তিন বছর যা হয়েছিল, শেখ হাসিনা স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার নেতৃত্বে ক্ষমতায় টিকে থাকার জন্য গণতন্ত্রকে হত্যা করেছে। মানুষ ইচ্ছা মতো ভোট দিতে পারে নাই। দেশে সেই আগের মতো বিনা বিচারে হত্যাকাণ্ড, গুম, আয়নাঘর, এই ধরনের নির্যাতন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে মিথ্যা মামলায় এবং বানোয়াট মামলায় কারাগারে যেতে হয়েছে, তিনি অসুস্থ হয়েছেন কারাগারে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিথ্যা মামলার শাস্তিপ্রাপ্ত হয়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছে। এর বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা আবার জেগে উঠেছে। আমাদের সেই পনেরো বছরের যে আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, এই আন্দোলনের যে চূড়ান্ত অবস্থা সেটা জুলাই এবং আগস্ট মাসে এদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন এই গণ আন্দোলনের মাধ্যমে এদেশে সফল করেছে। শেখ হাসিনা স্বৈরাচারী শাসনের পতন হয়েছে। আমরা সেই আন্দোলনের ফসল আজকের সরকার। এই সরকার নিরপেক্ষ, এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের বুঝতে হবে। আমরা এই সরকার গঠনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বৃহৎ দল, আমরা তাদেরকে সমর্থন করেছি। এই জন্য সমর্থন করেছি যে এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে। এর মধ্যে যে বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি। আপনারা দেখেছেন যে অর্থনীতিতে কি পরিমাণ লুটপাট হয়েছে। আমরা কিন্তু গত পনেরো বছর বক্তব্য আমরা বলেছি, কিন্তু সেইভাবে আমরা ফিগার দিয়ে বলতে পারিনি। সেই দিন কিন্তু রিপোর্ট থেকে এটা পরিষ্কার জাতি জেনেছে এটা কিভাবে একটা দেশে হতে পারে। তারপরে আজকে আমরা দেখছি ষড়যন্ত্র চলছে। যে আগের সরকার স্বৈরাচার ফ্যাসিস্ট চিহ্নিত হয়ে এদেশের ছাত্র জনতার এবং রাজনৈতিক দলগর দলগুলোর সম্মিলিত আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, তারা আজকে অবশ্যই একটি দেশে আশ্রয় গ্রহণ করেছে এবং সেটা কিন্তু বৈধভাবে আশ্রয় গ্রহণ নয়, অবৈধভাবে একটি দেশে আছে। সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে, এটা আমরা অবিশ্বাস করি না। কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য।